হ্যালো বন্ধুরা, সবসময় তো বিভিন্ন রকম খবরাখবর, কৃষি সংক্রান্ত বিভিন্ন রকম খবর আপনারা দেখে থাকেন। তবে আজকের একটু ব্যতিক্রমী খবর, মূলত একটু অবসরকালীন সময়ে আজকের এমন একটি তীর্থক্ষেত্রে এসেছি। আগামী তিন চার তারিখে তার একটা বিশাল জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। এটা হয়তো অনেকে চিনে থাকবেন, আবার কেউ কেউ চেনেন না, তাদের জন্য একটু জানিয়ে দিই। এটা শ্রী শ্রী বাবা লোকনাথ ধাম, অর্থাৎ চাকলাতে, উত্তর চব্বিশ পরগনার। সেখানে আমরা এসেছি আজকের একটু ঘুরে দেখতে এবং এখানকার কিছু কথা আপনাদের সামনে ভাগ করে নেবার জন্য। আর একটু পুজো তো দেওয়ার ব্যাপার রয়েছে, আর কেমন কি হয় সেগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নেব।
শিয়ালদহ স্টেশন থেকে যারা আসবেন তারা গুমা স্টেশন অর্থাৎ বনগাঁগামী যে কোনো লোকালে এসে গুমা স্টেশনে নেমে এখান থেকে টোটো করে আপনারা চাকলা ধামে পৌঁছতে পারবেন। গুমা থেকে টোটোতে করে এলে পঁয়ত্রিশ টাকা করে গাড়ি ভাড়া পড়বে জন প্রতি, একেবারেই মন্দিরের সামনে নামিয়ে দেবে। তবে আসার পথে যে সমস্ত জিনিসগুলো আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে, এই অঞ্চলটাতে দেখলাম মানুষজনের মধ্যে সবুজের প্রতি টান খুব। এই এটি একটি হাই স্কুল রয়েছে, কিছু ল্যান্ডমার্কগুলো আপনাদের বোঝার সুবিধার্থে রাখলাম। যে কথা বলছিলাম যে সবুজের প্রতি টান খুব এই কারণে আপনারা রাস্তার দুপ্রান্তে বিশাল বিশাল বড় সাইজের পুরনো দিনের আম কাঁঠাল গাছ প্রচুর পরিমাণে দেখতে পাবেন। এবং আমার যেটা মনে হলো যে এতদ অঞ্চল থেকেই বোধহয় বিভিন্ন প্রান্তে আমের সাপ্লাই প্রচুর পরিমাণে হয়। আপনারা যারা গেছেন বা যাবেন খেয়াল করবেন, যেহেতু তিন চার তারিখে জুনের বাবা তিরোধান দিবস উপলক্ষে তিন দিনব্যাপী বিশাল মেলা হবে, লক্ষ লক্ষ মানুষের জনসমাগম হবে। তার আগে আমরা পৌঁছে গিয়েছিলাম একটু ভিড় এড়াতে এবং এই জায়গার মাহাত্ম্য শুনতে। তা যাওয়ার পথে যেগুলো চোখে পড়ল, প্রচুর পুরনো দিনের আম গাছ এবং প্রতিটা গাছে এত পরিমাণে আম ফলে রয়েছে, আম কাঁঠাল না দেখলে কল্পনা করতে পারবেন না। সেই সঙ্গে আরেকটা জিনিস চোখে পড়ার মতো, এখানকার বাড়ি ঘরগুলি প্রায় বাংলাদেশের স্টাইলে, মানে বহু সংখ্যক মানুষ হয়তো বাংলাদেশের, তারা এপারে এসে থাকতে পারে।
এবং প্রত্যেকটা বাড়ির উঠোনের মধ্যেই গাছপালা প্রচুর। এত পরিমাণে গাছ, তারা তাদের ঘরবাড়ি কখনো মানে গরমের সময় খুব একটা যে তাদের কষ্ট হবে এমনটা নয়। এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা বাড়ির উঠোনেই গাছপালা ভর্তি এবং প্রত্যেকটাতে প্রচুর পরিমাণে আম ফলে রয়েছে, কোথাও কাঁঠাল ফলে রয়েছে। এই দেখতে দেখতে আমরা যে চাকলা ধামের প্রায় প্রবেশ পথের কাছে চলে এসেছি। অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন রকম গেটগুলি হচ্ছে। আমাদের টোটো চলে এলো একেবারে মন্দিরের তোরণদ্বারের সামনে। যেখানে যেখানে লোকনাথ বাবার মন্দির রয়েছে তার আগে বেশ কিছু আগে থেকে এই রকম তোরণদ্বার রয়েছে। আর এখানে এলে এই সমস্ত ফুলের মালা পসরা সাজিয়ে যারা পুজো দেবেন সেই দোকানগুলো রোডের দুই পাশে রয়েছে, সেখান থেকে আপনারা নিতে পারেন। আর দান কাউন্টার, এখান থেকে মূলত যারা ভোগ গ্রহণ করবেন, রাজভোগ প্রসাদ যেগুলো আছে সেগুলো এখান থেকে কুপন কেটে নিতে হবে। চল্লিশ টাকা, আশি টাকা এরকম রয়েছে। এখানে লোকনাথ বাবার বংশ পরিচয় কিছু দেওয়া রয়েছে, সেগুলো আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারেন। আর বিভিন্ন রকম পুজোর তালিকা চার্ট এখানে দেওয়া রয়েছে। গাড়ি পুজো বা বিভিন্ন রকম যেসব মানুষদের পুজো হয়, এটা আমরা কুপন কেটে নিলাম। কুপন কেটে নিয়ে এবারে আমরা মন্দিরের দিকে প্রবেশ করব। জুতোগুলো আপনারা মন্দিরের বাম পাশে রয়েছে, এখানে রেখে দিতে পারেন। আবার যে সমস্ত দোকান থেকে ফুলের ডালি নেবেন সেগুলো সেখানেও আপনারা জুতো খুলে রাখতে পারেন, তাদের জন্য কোনো পয়সা লাগবে না। এখানে খুব সুন্দর, এত সুন্দর সুন্দর মালা, এগুলো একশো এক টাকা করে সব সমেত, পুজোর সমেত এবং মালা টালা সব সমেত।
একশো এক টাকা করে পুজোর ডালা।
নিয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি।
সরাসরি চলে যাচ্ছি বাবা লোকনাথের কাছে।
ইচ্ছা হলো লোকনাথ বাবাকে একটা মালা চড়ানোর জন্য, সেজন্য মন্দিরে ঢোকার আগে একজন মহিলা তিনি সুন্দর সাদা ফুলের মালা গেঁথেছিলেন, এই যে দেখতে পাচ্ছেন। তা ওনার কাছ থেকে একটি মালা নিলাম এবং ভাবা যায় না এত কম দাম, মাত্র কুড়ি টাকা, এত বিশাল বিশাল বড় সাইজের মালা মাত্র কুড়ি টাকা ওনারা বিক্রি করছেন। হয়তো কলকাতা বা অন্য কোনো সাইডে হলে প্রচুর দাম নিয়ে নিত। আর এটা হচ্ছে মন্দিরে প্রবেশ পথে ডান দিকে পড়বে লোকনাথ বাবার বিভিন্ন সামগ্রী। আর এই হচ্ছে মূল মন্দির বা পুণ্যার্থী যারা আসবে তাদের বিশ্রামস্থল। মূল মন্দির নয়, মূল মন্দিরটা এখানে যখন এই বাম দিকে যেটা দেখলেন এটা মূল মন্দির। আর এখন এটা যেহেতু পুজো হবে,
এটা প্রস্তুতি চলছে, আমরা তার আগে এসেছি
মানে মেলা উপলক্ষে চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, বিভিন্ন রকম সাজিয়ে উঠেছে।
লোকনাথ বাবার ধাম চাকলাতে।
আর মন্দিরের সামনে একটা কাঁঠাল গাছে অসাধারণ কাঁঠাল ফলেছে, আপনারা গেলে দেখতে পাবেন। এখানে উপরে ঝড় বৃষ্টির সময় আশ্রয় নিতে পারবেন। দ্বার প্রান্তে নন্দী ভৃঙ্গি পাহারারত, আর ভোলেনাথের বিভিন্ন রূপ এখানে প্রতিটা স্তম্ভে রয়েছে। ভেতরে একটা ব্যাচ হোক বা একদল পুণ্যার্থীদের পুজো চলছে। আবার এখানে যারা মূলত ভিতরে গিয়ে একান্তে পুজো দেবেন তাদের জন্য এখান থেকে একশো এক টাকা করে দিয়ে কুপন কাটতে হবে।
ভিতরে বসে যারা পুজো দিতে চান তাদের জন্য এখান থেকে কুপন কাটতে হবে। কুপন কেটে কুপন কেটে নিয়ে এখান থেকে আপনারা ভেতরে বসে পুজো দিতে পারবেন। গেট পাস, এটা এখান থেকে কেটে নিতে হবে। এটা গেট পাস হলে ভেতরে ঢোকার প্রবেশপত্র যেটা আর কি, সেটা পাওয়া গেল। এবার ভেতরে গিয়ে পুজো দিতে পারবে। ভিতরে যারা পুজো দিতে যান তাদের লাইন এখানে, আর যারা বাইরে পুজো দেবেন তাদের জন্য এখানে লাইন রয়েছে, এখান থেকে আপনারা পুজো দিতে পারবেন। আচ্ছা, আমরা রয়েছি এই মুহূর্তে লোকনাথ বাবার গর্ভগৃহে, যেখানে বাবা বিরাজমান রয়েছেন। সেখানে যারা প্রধান পূজক পুরোহিত রয়েছেন এবং এখানে ভক্তমণ্ডলী যারা সমবেত হয়েছেন, একান্তে পুজোর ব্যবস্থা করা রয়েছে। এবং বাবার কাহিনী তো অসীম, তার কোনো শেষ নেই। তবুও যদি যিনি এখানে পুরোহিত মহাশয় রয়েছেন তার মুখ থেকে যদি দুটো চারটে কথা একটু বাবার সম্পর্কে জানা যেতে পারে, আগামী তিরোধান দিবস উপলক্ষে একটা বিশাল অনুষ্ঠানের আয়োজন, সে ব্যাপারে যদি পুরোহিত মহাশয় আপনি যদি একটু কিছু বলেন আমাকে।
হ্যাঁ, আগামী উনিশে জ্যৈষ্ঠ বাবার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস, সেই উপলক্ষে তারই জন্মস্থান এই মহাতীর্থ চাকলা ধামে সাত সাত রব উঠে গেছে। শুধু এই চাকলা ধাম নয়, যেখানে যেখানে বাবা লোকনাথের মন্দির আছে উনিশে জ্যৈষ্ঠ ঘন ঘটা সহকারে পালন করে। আমাদের চাকলা ধামে এই দুদিনে লক্ষাধিক লোকের সমাগম হবে, কিন্তু ভলেন্টিয়ার্সগণ আমাদের প্রশাসনের তরফ থেকে সুন্দরভাবে পরিচালনা করেন, যার জন্যে ভক্তদের কোনো অসুবিধা হয় না। ভোগ পেতে বলুন, পুজো দেওয়ার ব্যাপারে বলুন। আর প্রথা অনুযায়ী যেমন সকাল সাড়ে আটটায় বাবার স্নান হবে, দুধ দই ঘি মধু দিয়ে বাবার মহাস্নান, ওইটা হলো পুজোর ফার্স্ট পর্ব। তারপর সেকেন্ড পুজো হচ্ছে আপনার সাড়ে বারোটায় বাবাকে পাঁচ রকম ভাজা তরি তরকারি পায়েস দিয়ে রাজভোগ পুজো করা হয়, সেটা হচ্ছে রাজভোগের পুজো। আর সন্ধ্যাবেলায় লুচি ভোগ দিয়ে বাবার সন্ধ্যা আরতি করা হয়। তবে বাবার কাছে আমরা যে পুজো করি, নীতি অনুযায়ী পুজো করি। বাবার ষোড়শ পুজো হয়। বাবা তো ছিলেন শাক্ত, শিবের উপাসনা করতেন। যাই হোক, বাবার আকার আকৃতি কর্ম অনুযায়ী ধ্যান প্রণাম আমরা পূজা পাঠ করি। সেই সঙ্গে এই ভক্তদের যারা আসছেন, যারা আসতে পারেন না, সকলের মঙ্গলার্থে, জগতের মঙ্গলার্থে বাবার কাছে আমরা মঙ্গল কামনা করি।
এই কদিন তো পুজো হচ্ছে, এছাড়া সারা বছর ধরে কি বাবার পুজো চলতে থাকে?
হ্যাঁ, আমাদের আজ বিগত প্রায় বাহান্ন বছর হলো চাকলা মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তা যত দিন যাচ্ছে লোকনাথ বাবার প্রচার তেমন বেড়ে যাচ্ছে, ভক্তের সমাগম বেড়ে যাচ্ছে। এখানে ওই সকাল সাড়ে আটটায়, দুপুর সাড়ে বারোটায় আর সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি, আর সমস্ত ভক্তদের ভোগের ব্যবস্থা আছে।
আরেকটা যেটা সবসময়ের জন্য একটা প্রশ্ন চিহ্ন থেকেই থাকে বিভিন্ন ভক্তদের কাছে, যে চাকলা না কচুয়া?
হ্যাঁ, ওটার দ্বিমত আছেই। তবে আমি বহু পুরনো বই ঘেঁটেছি। আমি এখানে আছি তেত্রিশ বছর হয়ে গেল, আমার বাড়ি ডানকুনি। যাই হোক, আমি বহু পুরনো বই ঘেঁটেছি। বহু লেখক, পুরনো বইয়ের যে লেখক যারা, তারা কিন্তু আপনার এই চাকলাধামই উল্লেখ করেছেন যে বাবার জন্মস্থান পৈতৃক ভিটা চাকলা ধাম, লোকনাথ বাবার বাবার নাম রাম নারায়ণ ঘোষাল, মাতার নাম কমলা দেবী। আর আমাদের যে শুধু পূজা পাঠই হয় তা নয়, ভীষণ সেবামূলক কাজ করা হয়। যেমন ধরুন দাতব্য চিকিৎসালয় আছে, আমাদের আশ্রমের কর্মকর্তারা ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করে স্পেশালিস্ট ডাক্তাররা সাত দিনে সাত রকম ডাক্তার আসেন, ফ্রিতে ওষুধ দেওয়া হয়, খালি এন্ট্রি ফি করার জন্য দশ টাকা নেওয়া হয়। বহু পেশেন্ট হয়। এছাড়া দুস্থদের বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, ধরুন গরিব ছেলেমেয়েদের পড়াশোনা করতে পারছে না, তাদেরকেও আশ্রম সাহায্য করে। মোটামুটি যেহেতু লোকনাথ সেবাশ্রম, সুতরাং যতটা সেবা দিয়ে করে করে।
বিভিন্ন রকম সেবামূলক কাজ কাজকর্ম করা হয়, সারা বছর ধরে চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাবা লোকনাথকে প্রণাম।
অনেক
যোগীন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগীশ্বরায় বৈ নম ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমস্তুতে।
অনেক প্রণাম, ধন্যবাদ। আর আমরা কথা বলে নিলাম। পুরোহিত মশাই, আপনার নামটা একটুখানি।
আমি সুদেব ব্যানার্জি, এই মন্দিরের পুরোহিত।
আমরা বাবার সম্পর্কে কিছু কথা তো শুনে নিলাম, এবার একটু আমাদের পূজার আয়োজন করা হয়েছে, সেগুলো আমরাও পুজো দেবো, আমিও পুজো দেবো। সেই জন্য মন্দিরে গর্ভগৃহেতে আমরা রয়েছি এই মুহূর্তে। তারপরে আবার কি হয় আমরা বাইরে ঘুরে দেখাচ্ছি।
শুভং নারায়ণ নমস্কৃত্য সর্ব কর্মাণি কারয়ে নম আয়ুর্দেহি দশ দেহি ভাগং ভগবতী দেহি মে ধনং দেহি সুখং দেহি সর্ব কামাচ্চ দেহি মে এষ সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি শ্রী গুরবে লোকনাথায় নমঃ। লোকনাথায় নমঃ। হে তবে নিবেদয়ামি চাত্মানাং তঙ্গতি পরমেশ্বর নম গোবিন্দায় নমস্তুভ্যাং ত্যাগীশ্বরায় ওই নম ভীমানন্দ স্বরূপায় লোকনাথায় নমস্তে। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। কৃপাহি কেবলম। হরি ওম তৎসৎ।
পুজো দিয়ে আমরা বের হলাম। আবার একটা দল যারা পুজো দেবেন বলে ভেতরে ঢুকছেন তারা এই পথ দিয়ে বেরিয়ে আসছেন এবং বাইরেও পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে প্রচুর ভক্তমণ্ডলী বসে যখন হয় তখন মূলত এই জায়গাটা ব্যবহার করা হয়।
যখন
হোমকুণ্ড রয়েছে। এবারে যারা এখানে ধূপবাতি জ্বালবেন এখানে লোকনাথ বাবার একটা রয়েছে, সেগুলো এখানে জেলে নিতে পারবেন।
প্রথমবার এলে জেনে নিলাম তো।
হুম মোটামুটি আমরা পুজো দিয়ে বের হলাম। আমরা তো রয়েছি চাকলা ধামে এবং সেখানে লোকনাথ বাবার তিরোধান দিবস আসছে আগামী তিন তারিখ। এই তিরোধান দিবস উপলক্ষে আমরা এসেছি, তার আগে যাতে লোকনাথ বাবার এখানে পুজো কেমন কি হয় না হয় সেই সম্পর্কে একটুখানি জেনে নেব, কিছু কথা তুলে ধরার চেষ্টা করবো। তার আগে পুজো দিয়ে আমরা বের হয়েছি। এবার এখানে ধূপ বাতি যেগুলো জ্বালার সেগুলো জেলে তারপর আরো কিছু কথা রয়েছে।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
যে আগুন রয়েছে তা নয়, এমন একটা সিস্টেমেটিক করা রয়েছে যেটা থেকে অটোমেটিক ধূপগুলো চলে যায়, কিন্তু দেখলে মনে হবে না যে ওখানে কিছু চলছে, আগুন আছে।
হ্যাঁ, সহজে আগুন দেবে। হ্যাঁ।
যারা তখন তারা ওদিকটা দিতে হবে, আর ধূপ যারা দেবেন।
তারা এখানে এসে গেঁথে দিয়েছে। এবার আমাদের ধূপবাতি দেওয়া হয়ে গেছে, এবার অন্যদিকে আমরা যাব। আমরা এইমাত্র পুজো টুজো দিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে, ধূপবাতি জ্বালিয়ে আমরা বের হলাম এবং কিছু যে সমস্ত দর্শনার্থী আসছেন, পুণ্যার্থীরা আসছেন এখানে বাবার কাছে, তাদের কিছু কথা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। যে বলা ভালো, আপনারা চিনে থাকবেন, শুনে থাকবেন যার কণ্ঠ বা যার পরিচালনায় বিভিন্ন অনুষ্ঠান, আকাশবাণী কলকাতাতে বহু অনুষ্ঠান শুনেছেন। তিনি আকাশবাণী কলকাতার programme executive officer Sumit Chakraborty. Sumit দা, কেমন আছেন বলুন?
ভালোই আছি, ঠাকুর যেমন রাখে আর কি।
আচ্ছা, বেশ, আজকের এখানে তো ঘুরতে ঘুরতে লোকনাথ বাবার তীর্থে এসে পৌঁছে গেছে
হ্যাঁ, অনেক, হ্যাঁ সঠিক। অনেক দিন ধরে ভাবছিলাম কি আসবো আসবো আসবো, সেই আজকে এই পুণ্যতিথিতে এসে আমি খুব আনন্দ পেয়েছি। আর বাবা লোকনাথের তো পুজো আমরা বাড়িতেই সব করে থাকি, কিন্তু এখানে এসে সাক্ষাৎ বাবার দর্শন পাওয়া, তার পুণ্যভূমিতে এসে পুজো দেওয়াটা বড় ব্যাপার, আর বড় পুণ্যর ব্যাপার।
করে থাকেন, বড় পুণ্যের ব্যাপার,
এবং এখানে যা ব্যবস্থা দেখলাম, এখানকার ব্যবস্থা খুবই ভালো এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন, চারিধারে গাছপালা আছে এবং মন্দিরের চারধারে যেগুলি পরিসর পরিবেশটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা সবুজে ভরা, বিভিন্ন ধরনের ফল গাছ আছে, যেমন কাঁঠাল দেখছেন, আম দেখছেন, বিভিন্ন ধরনের ফুল আছে, মৌসুমি ফুল আছে।
পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন,
সব কথা হলো এখানে একটা পরিবেশ, একটা ভোগ, মানে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, মনে একটা নিজের থেকেই বাবার প্রতি একটা ভক্তি জন্মায়।
ভক্তির জন্ম। আচ্ছা, আপনার নামটা কি?
চৈতালি বৈদ্য।
কোথা থেকে আসছেন?
আমি বিধাননগর থেকে আসছি।
মানে কি এই প্রথম এলেন চাকলা ধামে?
এই প্রথম এলাম, অনেক দিনই ইচ্ছা ছিল, তা আসতে পারিনি, আজকে এলাম, এসে খুব ভালো লাগছে।
কেমন লাগছে এখানে পুজো টুজো দিয়েছেন তো?
হ্যাঁ, এখানে পুজো দিলাম, খুব ভালো ব্যবস্থা, খুব ভালো লাগছে পুজো দিয়ে, সব কিছুই খুব ভালো ব্যবস্থা আছে,
এখানে এসে ব্যবস্থা বা পরিবেশ আপনার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
ধন্যবাদ। কিছু পুণ্যার্থী যারা এসেছেন বিভিন্ন জায়গা থেকে এবং অনেকেই চেষ্টা করছেন যে যে সময় এখন সেজে উঠছে বাবা তিরোধান দিবস তো রয়েছে তিন চার তারিখে, অনুষ্ঠান হবে, প্রচুর লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, যেমন আমাদের পুরোহিত মশাই বললেন। তা তার আগেই কিছু কিছু পুণ্যার্থীরা যারা একটু ভিড় এড়িয়ে একান্তে বাবার সঙ্গে দেখা করতে চান, বাবাকে দর্শন করতে চান, সেই হিসেবে তা ওরা ওনারা এসেছেন। মন্দিরে মাথার উপরে রয়েছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর দুই ধারে নন্দী ভৃঙ্গি। মন্দির সারাউন্ডিং। বাবার মন্দিরে কিন্তু আরেকটা দেখার বিষয়, বাবার মন্দিরের ছাউনি কিন্তু খড়ের।
আর এই যে চারপাশে পরিবেশটা এইরকম, সত্যি আমাদের যেমন সুমিতদা বললেন, সত্যি একটা মনোরম এবং শান্ত স্নিগ্ধ পরিবেশ, সবুজে সবুজ, লনগুলো এইরকম, আর গাছপালা তো রয়েছে। এখানে মূলত বাবার বিভিন্ন রকম ছবি সামগ্রী এগুলো সব পাওয়া যায়। এখান থেকে বিভিন্ন রকম মূর্তি রয়েছে। হুম এই এখান থেকে যারা কিনতে চান তারা এই ছবিগুলো এখান থেকে কেনাকাটা করতে পারেন। এবার এখানে বাজার রয়েছে, এখান থেকে যারা বিভিন্ন রকম বাবার মূর্তি এটা ওটা সেগুলো রয়েছে, সেখান থেকে কেনাকাটা যারা করতে চান এখান থেকে কেনাকাটা করতে পারবেন। সুন্দর সুন্দর মূর্তিগুলো রয়েছে। হবে। এবং বাজারে এখন পেয়েছি এক দিদিভাইকে, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি এখানে এই যে বাবার তিরোধান দিবস উপলক্ষে যে একটা মহাযজ্ঞ বা একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়, কেমন কি হয়, ওনাদের বেচাকেনা কেমন হয়। আচ্ছা দিদি, আপনার একটু নামটা বলুন।
এনাক্ষী দাস।
আপনাদের এই যে দোকান, এটা কত বছরে?
পনেরো বছর।
পনেরো বছর। এবং আপনি কি দোকানদারিটা সামলান? এই তো কিছুদিন পরেই তো বাবার তিরোধান দিবস উপলক্ষে একটা মেলা বসবে, সেটা কতদিন ধরে চলে?
হ্যাঁ হ্যাঁ, তিন দিন, তিন দিনের অনুষ্ঠান, কিন্তু এটা এক সপ্তাহ ধরে চলে, ভাঙা মেলা হিসেবে চলে।
তিন দিন। আর এই যে তিন দিন তো একটা জাঁকজমকপূর্ণ ভিড় হচ্ছে, বেচাকেনা হচ্ছে, এছাড়া সারা বছর আপনাদের কিরকম কি?
সারা বছরই লোকজন আসে কম বেশি।
সারা বছর
হ্যাঁ হ্যাঁ, শীতের দিকে একটু লোকটা বেশি হয়।
আচ্ছা, তিন দিন কেমন আপনারা ব্যস্ত থাকতে হয় কেমন?
প্রচুর, সারাদিনই ব্যস্ত।
বেচাকেনাটা বেশ ভালো।
হ্যাঁ, সারা বছরই বেচা কেনা হয়, সারা বছর কম আর বেশি, কিন্তু অনুষ্ঠান পারপাসে একটু বেশি বেচা কেনা হয়।
আর এই আপনি তো ঘর সংসারের সামনে আবার বেচাকেনাও দোকানও সামলাতে হচ্ছে।
হ্যাঁ, যে রাধে সে চুলো বাঁধে।
একদম এই কথাটাই যা শোনার দরকার ছিল। আমরা যে বারবার বলি যে মানে মহিলাদের নারী শক্তির যে কথাটা আমরা বারবার বলার চেষ্টা করি, যে যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন, তার একটি জ্বলন্ত উদাহরণ আমরা এক দিদিভাইকে পেলাম এবং তিনি নিজের মুখেই বললেন যে যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। মোটামুটি তাহলে আপনাদের সারা বছর এখানে বেচাকেনাটা ভালো হয় এবং এটার উপর দিয়ে আপনাদের
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আরো রয়েছি এখানে চাকলা ধামের বিভিন্ন বাজারে, একটু বৃষ্টির জন্য একটু দাঁড়িয়ে পড়তে হয়েছে।
প্রচণ্ড বৃষ্টি এবং প্রচণ্ড বৃষ্টিতে আমরা আর বাইরে বেরোতে পারছি না। এখানে একটা দোকানের মধ্যে বসে রয়েছি। দোকানের মধ্যে বসে থেকে কিছু যে সমস্ত পুণ্যার্থীরা এসেছেন তাদের সঙ্গে কথা বলছিলাম, আর সেই রকম কিছু মানুষ আমাদের পাশে পেয়েছি। একটু ওনাদের থেকে কিছু কথা একটু জেনে নিই, ওনারা কোথা থেকে আসছেন, কি ব্যাপার। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
সিঙ্গুর থানা।
থানা। কত দূর থেকে এখানে এসেছেন?
সিঙ্গুর থেকে আসছেন?
হ্যাঁ,
বাবা, এলেন কিভাবে?
বাসে।
বাসে করে এসেছেন?
হ্যাঁ
তা এই কি প্রথম এলেন এখানে?
হ্যাঁ, ভালো, ভালো লেগেছে।
কেমন লাগলো এখানে এসে লোকনাথ বাবার মন্দিরে? আর কে এসেছে আপনাদের সঙ্গে? আপনারাও? আচ্ছা আচ্ছা, আপনারা তো একই জায়গা থেকে?
হ্যাঁ, আমরাও এসেছি, একই জায়গা থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, নন্দীগ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ
তিনজনেরই একই জায়গা।
তিনজন একই জায়গা।
হ্যাঁ।
আচ্ছা, তাই আপনার নামটা বলুন।
সুষমা সাঁতরা,
আপনি?
আমার বিভা করলে
আপনার?
জয়ন্তী কোলে,
আপনারা কি আত্মীয় সব নাকি?
আত্মীয়
আত্মীয় বলে আমরা গেছি একটা পাড়ার পাড়া।
আমরা সব
আচ্ছা আচ্ছা, বাহ, মানে এখানে এসে এখন ভালো লেগেছে তো?
তারপরে হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে, ভালো লেগেছে।
পুজো দিয়েছেন? পুজো
হ্যাঁ,
হ্যাঁ, পুজো দিয়েছি।
পুজো দেওয়া হয়নি।
হ্যাঁ, পুজো দিয়েছি, পুজো দিল।
লোকনাথ বাবা, লোকনাথ বাবার কাছে পুজো দেওয়া হলো, এই বাবার কাছে পুজো দেওয়া হলো।
আপনিও পুজো দিয়েছেন?
হ্যাঁ, ওখানে দিচ্ছি, এখানেও দিচ্ছি।
আশি টাকা দিয়ে যারা ভোগ কুপন কেটেছিলেন তাদের জন্য উপরে ব্যবস্থা রয়েছে। মোটামুটি খিচুড়ি, সবজি, পোলাও, চাটনি, পায়েস এরকম ব্যবস্থা থাকে। আর চল্লিশ টাকার কুপন দিয়ে যারা ভোগ কুপন কেটেছেন তাদের জন্য নিচেও বন্দোবস্ত রয়েছে, সেখান থেকেও ভোগ নিতে পারেন।
চাকলা থেকে এই বেড়াচাপা মোড়ে আসতে হবে। এখান থেকে এবারে আবার গাড়ি ধরে কচুয়া ধাম যেতে হবে। বেড়াচাপা থেকে আমরা এলাম, এই স্বরূপনগরে নামলাম। স্বরূপনগর থেকে আবার এই যে গাড়িগুলো, এই লোকনাথ ধামের যেখানে যেখানে ধাম রয়েছে সেখানে এরকম তোরণদ্বার রয়েছে, সেখানে আমরা যাব এবার কচুয়াতে। আচ্ছা, স্বরূপনগর থেকে আমরা এই টোটো করে এলাম। এদিক থেকে এসে এই এখানে বাবা লোকনাথ জন্মস্থান পূর্ণ তীর্থভূমি কচুয়া ধামে এসে এই পৌঁছালাম। এবার একটু ভিতরের দিকে যাব। প্রচুর আম হয়ে রয়েছে। এখান থেকেও এটা
ধূপবাতি জ্বালতে পারবেন। আর এখানে রয়েছে দুধ পুকুর। এখানে এটা বাবার মাথায় জল ঢালবার মন্দির। এই পুকুরের জল নিয়ে অনেকে যান, এটা দুধ পুকুর। তোরা এখানে তীর্থভূমিতে থাকিস। ধাম থেকে সরাসরি ওখানে গাড়ি রয়েছে, ওখান থেকে এসে টোটো করে দশ টাকা করে পড়বে। এখানে এই কাঁকড়া মির্জানগর স্টেশন কাছাকাছি, এখান থেকে এসে যারা শিয়ালদায় যাবেন শিয়ালদায় চলে যেতে পারবেন। আমরা ছিলাম চাকলা ধাম, সেখান থেকে হয়ে কচুয়া ধাম হয়ে আজকের আমাদের সফর শেষ করব। এই কাঁকড়া মির্জানগরে এসে পৌঁছালাম, আর এখান থেকে আমরা শিয়ালদায় যাব।